জামাই আদুরির পিঠা নাকি এটাকে বলে, আসলে বউর আদুরির পিঠা বলা যায় না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তাহলে চলেন জামাই আদুরি পিঠাটা কিভাবে তৈরি করে দেখে নিই। আমি মেজারমেন্ট কাপের তিন কাপ পানি দিয়েছি, এটার ভিতরে স্বাদ মতো লবণ দিব আর এক টেবিল চামচ সয়াবিন তেল। পানিটা যখন ফুটে আসবে, এখানে আমি মেজারমেন্ট কাপের চার কাপ আটা দিয়েছি। এটা ময়দা অথবা চালের গুঁড়ি দিয়েও তৈরি করা যাবে। চার পাঁচ মিনিট পরে আমি এটাকে একটু নেড়ে চেড়ে দিব। যখন দেবো এর একদম সেদ্ধ হয়ে গেছে, তখন এটাকে চুলাটা বন্ধ করে দশ মিনিটের মতো রেস্টে রেখে দেব। আর গরম গরম এভাবে একটু ডলে নিব। এখানে চার পাঁচটা বিস্কিট নিয়েছি, তার ভিতরে দুইটা ডিম ভালো করে একটু ফেটিয়ে নেব। আর ডিম দুইটাই এখানে দরকার হবে, দুইটার বেশি দিলে দেখা যাবে আটাটা একটু নরম হয়ে যাবে বেশি। আর এভাবে সব ডিমগুলো দিয়ে ভালো করে আমি এটাকে মুথে নিচ্ছি। এখন এটা একটু আঠালো ভাব হয়েছে, এটার ভিতরে আমি একটু সামান্য তেল দিয়ে হাতে মাখিয়ে ভালো করে আবার একটু মুথে নেব। দেখতেই পারবেন যে ডোটা কি সুন্দর একদম সফট হয়ে গেছে। আর ডোটা থেকে আমি দুইটা অংশ করেছি। এখন এটা বেলুনি দিয়ে একটা রুটির শেপে করে নিব। আর এটার পুরুত্ব এইরকম থাকবে। এই চামিচটা আমি একটু তেল মাখিয়ে নিয়েছি। এখন এই যে মনের মতো করে যেভাবে মনে চাবে সেভাবেই কাটবেন। তারপরে এই যে দেখতেই পাচ্ছেন কিভাবে কি করতেছি, এটা আসলে বলে বোঝানো যাবে না, চোখে দেখলে হয়তো বোঝা যাচ্ছে যে এটা আমি কিভাবে তৈরি করতেছি। অনেকেই মনে করে যে এটা আসলে অনেক কঠিন, আসলে একদমই সহজ। আর এই পিঠাটা আসলে যারা বরিশালের যারা আছে সবাই আসলে ওরা তৈরি করে খাইছে, কারণ আমি বাইরের ডিস্ট্রিক্টের হয়তো এখনও আপনারা যারা এখনও ট্রাই করেন না অবশ্যই একটু ট্রাই করবেন। পিঠাটা কিন্তু আসলেই অনেক সুস্বাদু, খেতে অনেক মজা। আর জামাই আদুরি কেন বলছি, কারণ এটা আসলে আমি যখন বাড়িতে যাই আমার মা সব সময় আমার হাজব্যান্ডের জন্য তৈরি করে, আর তারও খেতে অনেক ভালো লাগে নাকি, এই জন্য আমি বলছি জামাই আদুরি। আসলে এটাকে বরিশালের সবাই বলে সাচের পিঠা বলে, অনেকে কাটা পিঠা বলে, পাক্কান পিঠা বলে, অনেক নাম আছে এটার আর কি। তো এই যে আমি কিন্তু এখন টুথপিক নিয়েছি হাতে, টুথপিক দিয়ে একটু ভালো করে ডিজাইন করে দিচ্ছি দেখার সৌন্দর্যের জন্য। এটা আসলে যে যেভাবে তৈরি করে। তো আশা করি আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুদের মাঝে একটু শেয়ার করে দিবেন, ভালো একটা কমেন্ট করবেন। আর এরা আমার পেজটা যারা এখনও ভিজিট করেন না অবশ্যই একটু ভিজিট করে আসবেন। আমি নতুন পেজ আমার, সবাই একটু সাপোর্ট করবেন। আর এই যে দেখেন কি সুন্দর দেখা যাচ্ছে, তাই না?
আমার কাছে তো এটা তৈরি করতে অনেক ভালো লাগে। আর এই যে খুব কাছ থেকে দেখাচ্ছি যে এটা কত সুন্দর দেখতে। আর আমার সব পিঠাগুলো রেডি করা শেষ। এখন এখানে এই যে আমি এখন এটাকে ভেজে নিব। তেলটা যখনই কুসুম গরম হয়ে যাবে তখন আমি এখানে পিঠাগুলো দিয়ে দেব এবং চুলার জালটা মিডিয়াম আঁচে রাখতে হবে অবশ্যই, তা নাহলে ভিতরটা কাঁচা থেকে যাবে এবং ধৈর্য সহকারে ভাজতে হবে। যখন দেখবো সবগুলো বাদামি কালার হয়ে গেছে তখন তেল থেকে আমি উঠিয়ে নেব। আর এভাবে সব পিঠাগুলো আমি ভেজে নিয়েছি। এখন আমি পিঠার জন্য শিরা তৈরি করব। তার জন্য এখানে প্রায় দেড় লিটারের মতো পানি দিয়েছি, তিন টুকরা এলাচি এবং দারুচিনি আর সামান্য পরিমাণে একটু লবণ দিয়েছি। আর চিনিটা হচ্ছে যে যেভাবে মিষ্টি খায় ও সেভাবে দিতে হবে। দশ মিনিটের মতো পানিটা ফুটাবো, তারপর পানিটা ঠান্ডা করে নিব আর কি। আর এই যে ডাইরেক্ট গরম পানি দিব না। আর পিঠাটা ভেঙে দেখাচ্ছি, ভিতরটা এভাবে থাকবে একবারে, ভিতরটাও জানি হয়ে যায়, তা নাহলে একটা আম ভেজার পরে দেখা যায় শক্ত শক্ত ভাব থাকবে। আর এই শিরাটা কিন্তু একদম গরম গরম দেওয়া যাবে না, কুসুম গরমের চেয়েও একটু বেশি গরম থাকবে তখন আমি শিরাটা দিয়ে দিয়েছি। এই যে পানির পরিমাণটা দেখতেই পাচ্ছেন কি সুন্দর লাগতেছে, তাই না? খেতেও কিন্তু অসম্ভব মজা। আমার পিঠাগুলো আর শিরা একদমই টেনে গেছে, শিরাটা হয়তো আরেকটু বেশি লাগতো। এই যে একদম নরম হয়ে গেছে, আরেকটু শিরা থাকলে মনে হয় আরও ভালো হতো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।